দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ ৯ যুক্তবর্ণ শিখি অধ্যায় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই পাঠ ৯ যুক্তবর্ণ শিখি। এখানে লেখা রয়েছে যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন করি এবং বাক্য গঠন করি। যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন করি এবং বাক্য গঠন করি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে লয় ঘ, লয় ঘ, এখানে যুক্ত বর্ণ রয়েছে, এটা ভাঙলে হবে ল যোগ ঘ। তো আমরা যদি শব্দ গঠন করি তাহলে হবে ফাল্গুন, আর যদি বাক্য তৈরি করি তাহলে হবে ফাল্গুনে অনেক ফুল ফুটে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে দন্তস্ব ক যুক্ত বর্ণ রয়েছে, যদি আমরা সেটাকে ভাঙি তাহলে হবে দন্তস্ব যোগ ক, আর শব্দ গঠন করলে হবে স্কুল, আর বাক্য যদি গঠন করি তাহলে হবে স্কুল খুলেছে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে যুক্ত বর্ণ রয়েছে দন্ত নয় ধয়, এটাকে যদি আমরা ভাঙি তাহলে হবে দন্ত ন যোগ ধ, এবং শব্দ গঠন করলে হবে বন্ধু, বাক্য গঠন করলে হবে রাজু ও মিতু বন্ধু। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে দন্তন্য ধ, যদি আমরা এটাকে ভাঙি তাহলে হবে দন্তন্য যোগ ধ, শব্দ গঠন করলে হবে পছন্দ, এবং যদি বাক্য গঠন করি তাহলে হবে তিথি খেলতে পছন্দ করে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে মূর্ধন্য নয় টয় যুক্ত বর্ণ, এটাকে যদি আমরা ভাঙি তাহলে হবে মূর্ধন্য যোগ ট, আর যদি শব্দ গঠন করি তাহলে হবে ঘন্টা, আর বাক্য গঠন করলে হবে ছুটির ঘন্টা বাজলো। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে দন্তস্ব যোগ ত, অর্থাৎ দন্তস্বয় ত যুক্ত বর্ণ রয়েছে, যদি আমরা সেটা ভাঙি তাহলে হবে দন্তস্ব যোগ ত, আর যদি শব্দ গঠন করি তাহলে হবে রাস্তা, আর বাক্য গঠন করলে হবে রাস্তায় অনেক গাড়ি। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখা রয়েছে দন্ত নয় নয় যুক্ত বর্ণ, যদি আমরা সেটাকে ভাঙি তাহলে হবে দন্তন্য যোগ দন্তন্য, যদি শব্দ গঠন করি তাহলে হবে রান্না, আর বাক্য গঠন করলে হবে সবাই মিলে রান্না করি। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে মূর্ধন্য শয় কয় যুক্ত বর্ণ, যদি সেটাকে আমরা ভাঙি তাহলে হবে মূর্ধন্য স যোগ ক, আর যদি শব্দ গঠন করি তাহলে হবে পরিষ্কার, আর বাক্য গঠন করলে হবে বাগান পরিষ্কার করি। তো শিক্ষার্থী বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।